এরা যখন কোনো আউটিংয়ে যায়, কোনো একটা জায়গায় ফ্যামিলি সহ ঘুরতে গেল, খেতে গেল, বেড়াতে গেল, হাইকিংয়ে গেল, দেখি নাই তাদেরকে পুরোটা সময় কোনো ফোন, মোবাইল হাতে নিয়ে ঘোরে। একটু ভিডিও করা, একটু ক্লিপ নেওয়া, একটু রিলস দেওয়া, এগুলা তো আসলে আমরা খুবই দেখে অভ্যস্ত। কিন্তু এখানে পুরো ক্যাম্পাস আমি কখনোই দেখি নাই কোনো ছেলে বা মেয়ে কোনো একটা জায়গায় দাঁড়ায় ছবি তুলছে বা ভিডিও করছে বা রিলস বানাচ্ছে বা ভিতরে ক্যাম্পাসের ভিতর থেকে হাঁটতে হাঁটতে ছবি তুলছে বা কিছু করছে। খুবই খুবই রেয়ার। পার্কে যখন দেখি বাচ্চাদের সাথে যখন প্যারেন্টরা আসে, খুব অ্যাক্টিভলি বাবা এবং মা যিনিই আসুক না কেন, ইভেন দাদি নানি গ্র্যান্ড প্যারেন্টও যারা আসেন, তারা দেখি বাচ্চাদের সাথে স্লাইড খাচ্ছে, দোলনায় দুলছে, খেলছে, হাসছে, কথা বলছে, ইন্টারাক্ট করছে। এই বিষয়টা আমার কাছে এত ভালো লেগেছে এবং এত শিক্ষণীয় মনে হয়েছে যে এরা হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, টেকনোলজিক্যালি এত উন্নত। আমরা যেমন সবসময় মোবাইলটা হাতেই থাকে বা ছবি তোলা ভিডিওর মধ্যে থাকে, এরা একদমই না।